আজ সন্ধ্যে 6:30 নাগাদ ময়নার গড়সাপাতে অলস্টার ক্লাবের আয়োজনে 19তম বর্ষের দক্ষিণা কালী পুজো উপলক্ষে সঙ্গীতানুষ্ঠান ও শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত আছেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপ ব্রত দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না রাজপরিবারের সদস্য বিশিষ্ট শিক্ষক সিদ্ধার্থ বাহুবলেন্দ্র, দক্ষিণ ময়না 2 নম্বর অঞ্চলের প্রধান নমিতা দোলাই, নৈচনপুর 1 অঞ্চলের প্রধান সবিতা সিংহ সহ বিশিষ্ট গুণীজনরা। প্রত্যেককেই ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া ও স্মারক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পরে দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। আজকের সঙ্গীতানুষ্ঠানে আমন্ত্রিত আছেন টেলিভিশনের পর্দায় স্টার জলসার বিশিষ্ট অভিনেত্রী নয়নিকা সরকার, জি বাংলার অনিন্দিতা চন্দ্র সহ আরও অনেকে।
আসছেন কাজল প্রামাণিক আছে,
যেখানে বসে আছে ওইখান থেকে
আরিফান,
এদিকে এদিকে,
মেনকা বিবি
ওখানে দাঁড়ান, এদিকে তাকান।
আছে। আচ্ছা, সন্ধ্যা আদক।
আমাদের গত 12 তারিখ দক্ষিণা কালী পূজা ময়না অলস্টারের পক্ষ থেকে প্রতি বছরই হয়, যেটা 19তম বর্ষে চলছে। তো সেই পূজা উপলক্ষে আমরা একটা বিচিত্রা অনুষ্ঠান সহ দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করে থাকি। সেই অনুষ্ঠানটাই আজকে চলছে।
আজকের এই বিশেষ দিনে কে কে উপস্থিত ছিলেন?
আজকের বিশেষ দিনে উপস্থিত ছিলেন আমাদের এলাকার ধরুন রাজবাড়ির জনপ্রিয় সমাজসেবী সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, জেলা পরিষদ মেম্বার অভিজিৎ আদক, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, আর বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, এছাড়া আমাদের দুই এলাকার পঞ্চায়েত সদস্য জাহাঙ্গীর আলেম, শ্যামলী রানা, পাশের অঞ্চল ময়না টুর প্রধান নমিতা দোলই, নৈছনপুর একের প্রধান সবিতা সিংহ সহ আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা ছিলেন। সহকারী সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি রঞ্জিত বল এবং বিশিষ্ট শিক্ষক নরেন্দ্রনাথ ভৌমিক আর আমাদের আরেকজন সমাজসেবী সুশোভন রানা, এরা উপস্থিত ছিলেন। আমাদের প্রেসিডেন্ট ডক্টর সংগ্রাম দোলই হলদিয়াতে একটি অপারেশনে আটকে গেছেন, উনি একটু দেরি করে আসবেন।
আজকের এই সঙ্গীতানুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী কে কে আছে?
বিশিষ্ট সঙ্গীত শিল্পী আপনার কালার বাংলার অনিন্দিতা চন্দ, কাঁথিরই মেয়ে, এই জেলারই মেয়ে, উনি থাকছেন অনিন্দিতা চন্দ, সঙ্গে সারেগামাপার প্রীতম এবং একটা সিরিয়াল আর্টিস্ট আছেন যেটা খুকুমণি হোম ডেলিভারি জনপ্রিয় সিরিয়াল, তার একজন নায়িকা নয়নিকা সরকার।
আগামী দিনে পুজোটা আমরা এইভাবেই চালিয়ে যাব এবং আরও যাতে কিছু উন্নয়নমূলক কাজ, সমাজসেবামূলক কাজ করা যায় দুস্থ মানুষদের সাথে, আমরা সেটাই চেষ্টা করব।
আপনার নামটা জিজ্ঞেস।
আমি অতনু দত্ত, সম্পাদক, ময়না অলস্টার।